আসসালামু আলাইকুম এভরিওয়ান, শপ বেইজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা শপ বেইজ রিসেলার প্লেস থেকে প্রোডাক্টসগুলো নিয়ে কাজ করে ভালো পরিমাণে একটা সেল এবং প্রফিট আর্ন করতে পারবেন। ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়তই। সো দেখেন, আমি যদি পোস্ট অথবা প্রোডাক্টস অপশানে ক্লিক করি, নিচের দেখেন প্রোডাক্টস অপশান যদি আমি ক্লিক করি, এখানে কিন্তু অনেক অনেক ক্যাটাগরির পোশাক পেয়ে যাব, ছেলে মেয়ে, নিচে আরও অনেক রয়েছে, কাপল অ্যান্ড কম্বো, পরে যে গৃহিণী সামগ্রী, ব্যাগ কালেকশন, বাচ্চাদের আইটেম বিভিন্ন কিন্তু রয়েছে, এবং হচ্ছে জুয়েলারি রয়েছে, ইলেকট্রনিক এবং গ্যাজেট রয়েছে, ঠিক আছে। এইগুলো নিয়ে আপনি প্রতিটা প্রোডাক্টস নিয়ে মার্কেটিং করলে কিন্তু ভালো পরিমাণে একটা প্রতিনিয়তই সেল জেনারেট করতে পারবেন। দেখেন আমি লং কম্বো সেট, ও এটা হচ্ছে শীতের, এটা কিন্তু এখন আপাতত আছে, কিন্তু এটা মার্কেটে কম চলবে, তার কারণে আমি একটা অন্য একটা ইয়েতে চলে যাই। মানে আমি দেখেন লং কম্বো এটা চলে গেলাম, ঠিক আছে। এটা যাওয়ার পর এটা কিন্তু এখনকার মানে গরমের ভিতরে এটা কিন্তু অনেক চলতেছে। দেখেন এটার দাম কিন্তু আছে, এটা কিন্তু দেখেন থ্রি স্টার প্রোডাক্টস, এটা কিন্তু ভালো মানের একটি প্রোডাক্টস। এটার প্রাইস আছে দেখেন চারশো বিশ টাকা, এই যে প্রাইস চারশো বিশ টাকা। এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবো হচ্ছে ই টাকা সাতশো টাকা। তাহলে কিন্তু একটা প্রোডাক্টস থেকে দেখেন আপনার দুইশো আশি টাকার মতো প্রফিট এসে পড়তে সে, ঠিক আছে, একটা প্রোডাক্টস থেকেই। এটা কিন্তু আপনার সাতশো টাকা বিক্রি করা কোনো ব্যাপার না, এটা ইজি বিষয়, আপনি সাতশো টাকার অধিকও বিক্রি করতে পারবেন। এখানে সাইজ দিয়ে পরে পিস মূল্য দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এবং হচ্ছে কিভাবে এগুলো নিয়ে মার্কেটিং করবেন সে বিষয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন, অথবা পিন কমেন্টে আমি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। দেখেন এই যে একটা প্রোডাক্টস রয়েছে মেয়েদের থ্রি পিস, এটা যদি এটাও থ্রি স্টার প্রোডাক্টস, এটাও কিন্তু ভালো মানের প্রোডাক্টস। এবং হচ্ছে এটার প্রাইস রয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এবং এটা হচ্ছে সর্বোচ্চ বিক্রি করতে পারবো সাতশো টাকা। দেখেন সাতশো টাকা বিক্রি করলে তাও হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকার মতো প্রফিট থাকতেছে একটি প্রোডাক্টস থেকেই, ঠিক আছে। এভাবে আপনি এক থেকে চারশো টাকা প্রফিট করতে পারবেন প্রতি অর্ডার থেকেই, আমাদের অ্যাপসের প্রতি অর্ডার থেকেই এভাবে আপনারা জেনারেট করতে পারবেন, মানে ইনকাম জেনারেট করতে পারবেন প্রতিনিয়ত। এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে ছবিগুলো ডাউনলোড করে পরে ডিসক্রিপশন কপি করে একে একে তার মধ্যে মার্কেট প্লেসে আপনি আপলোড করতে পারবেন। এই বিষয়ে কিভাবে আপলোড করবেন আমি পিন কমেন্টে এবং হচ্ছে ডিসক্রিপশনে ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং হচ্ছে যারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সে ভিডিওটা দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। এবং হচ্ছে কোনো কিছু বোঝার থাকলে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে।